আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো ফায়ার অ্যালার্মের বিষয়ে, যে ফায়ার অ্যালার্ম সিকিউরিটি গার্ডের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টপিক সেটা হলো ফায়ার অ্যালার্ম। আপনি যেখানে যান না কেন, আপনি কোনো এক্সাম দেন কিংবা কোনো সিজে সিরাস এক্সাম দেন কিংবা সিরা আপনি কোনো ইন্টারভিউ দেন, সেখানে যেখানে যান না কেন ফায়ার অ্যালার্ম কি, what is fire alarm, fire অ্যালার্মটা কি, ফায়ার অ্যালার্মের কাজটা কি, ফায়ার অ্যালার্ম কীভাবে আপনি হ্যান্ডেল করবেন সেই বিষয়ে কথা বলবো। আপনার যে কোনো একটা বিল্ডিং আপনাকে ডিউটি দিছে, কিংবা আপনি রেসিডেন্টে কিংবা কোনো ক্যাম্পে কিংবা স্কুলে কলেজে যেখানে ডিউটি করেন না কেন, আপনি আপনি সেই ডিউটি চলাকালীন যদি কোনো ফায়ার অ্যালার্ম বাজে, ফায়ার রিঙ্গিং বাজে, একটা শব্দ আসে, পি পি একটা শব্দ আসে, মানে খুব স্পিড খুব জোরে শব্দ হয়, সেই শব্দটা আসার পর আপনার সর্বপ্রথম কাজ হলো আপনি এই ফায়ার বক্সটা আছে যে বক্সটা, বক্সে যাবেন। বক্সে যাওয়ার পর আপনি প্রথমে এই সাইলেন্সে চাপ দেবেন। সাইলেন্সে চাপ দেওয়ার পর দেখবেন সেখানে আপনার লেখা আছে যে কোন জায়গায় প্রবলেম, কোন বিল্ডিংয়ের কত নম্বর রুমে প্রবলেম, সেই প্রবলেমটা পিকচার উঠাবেন। পিকচার উঠানোর পর মন দিয়ে শুনুন, পিকচার উঠানোর পর আপনি ইন্টার চাপ দিয়ে আপনি চলে যাবেন সেই রুমে। আপনি রুমের রুমটার কি সমস্যাটা কি হয়েছে এগুলো সব কিছুই দেখে আপনার আপনি দেখে তারপর সব দেখার পর আপনি সেটার সমস্যা সমাধান করে তারপর আপনার যদি কোনো সমস্যা না হয়, দেখা গেলো অনেক সময় গ্যাস অ্যালার্ম বাজে, গ্যাসের প্রবলেম হয়, কিংবা অনেকে সিগারেট খায়, সিগারেট খাওয়ার পরে কিন্তু একটা প্রবলেম হয়, সিগারেট খাওয়ার পরে কিন্তু অ্যালার্ম হয়। তো এরকম ধোয়ার কারণে অ্যালার্ম হয়, এরকম অনেক প্রবলেমের কারণে অ্যালার্ম হয়। তো আপনি আপনার সুপারভাইজারকে রিপোর্ট করবেন যে এই কারণে, এই সমস্যার কারণে আপনি অ্যালার্ম পাচ্ছে এই বিল্ডিংয়ে এত নম্বর রুমের সমস্যা এটা। তো আপনি আপনার সুপারভাইজারে রিপোর্ট করার পর আপনি আবার চলে আসবেন। আসার পর আপনি ইন্টার চাপ দিবেন। ইন্টার চাপ দিয়ে আপনার তারপর আবার ইন প্রথমে সাইলেন্স চাপ দিবেন, তারপরে ইন্টার চাপ দিবেন। এখন ইন্টার চাপ দেওয়ার পর তারপর আপনি ওখানে রিসেট চাপ দিবেন। রিসেট করার পর আবার ইন্টার চাপ দিবেন। মন দিয়ে শুনুন, এই বাটনগুলো অনেক সিকিউরিটি গার্ড আছে তারা ভুলে যায়, তারা কিন্তু ওই ফায়ার অ্যালার্মটা কন্ট্রোল করতে পারে না, যার প্রেক্ষাপটে অন্য সিকিউরিটি এসে তাকে হেল্প করে। এক নম্বরে প্রথম আপনি সাইলেন্ট করবেন, সাইলেন্ট করার পর ইন্টার, ইন্টার করার পর রিসেট, রিসেটের পর ফের ইন্টার, ওকে, চারবার চাপবেন। তো এটা যদি কমপ্লিট হয়ে যায় তারপর মানে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না ফায়ার অ্যালার্মে। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।